খুশির খবর, খুশির খবর, খুশির খবর। তোমরা যারা যারা জিডিএস এর ভিডিওটা দেখেছিলে আমাদের চ্যানেলে, যে না পরীক্ষা না দিয়েও বর্তমান সময়ে শুধুমাত্র মাধ্যমিকের নাম্বারের উপর ডিপেন্ড করে একটা চাকরি করা যায়, তাও আবার যে সে চাকরি না, কেন্দ্র সরকারের মানে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তাও আবার পোস্ট অফিসটা, ঠিক আছে। পোস্ট অফিসে তোমরা গ্রামীণ ডাকসেবক, তাছাড়া branch postmaster, assistant branch postmaster মানে বিপিএম, এবিপিএম এবং জিডিএস তিনটে যে তোমার বিভাগ আছে, সেই তিনটে বিভাগে কোনো রকম পরীক্ষা ছাড়াই শুধুমাত্র মাধ্যমিকের নাম্বারের উপর বেস করে কিন্তু পরীক্ষা মানে চাকরি করা যায়। তোমরা আগের ভিডিওটা প্রচুর দেখেছিলে, সেখানে তোমাদের কয়েকশো কমেন্ট আমি পেয়েছি, যেখানে তোমরা বলছো যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে দাদা, ফর্ম ফিল আপের ডেটটা বলো, ভিডিওতে সব বললে ফর্ম ফিল আপের ডেটটা বললে না। কেউ বলছো দাদা ফর্ম ফিল আপ করবো, কীভাবে করবো, তোমরা আমাদের ফর্ম ফিল আপটা করে দাও। দেখো সেই ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে না, হয় আগের মাসের মানে জুন মাসের, আমি বলেছিলাম হয় জুন মাসের শেষে অথবা জুলাই মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে কিন্তু নোটিফিকেশান পাওয়া যাবে। তো দেখো জুন মাসে এখানে একটা ডেট দেখতে পাচ্ছ যে 25/6/2024 তারিখে কিন্তু একটা নোটিফিকেশান দিয়েছে, মানে ঠিক আমরা যে অনুযায়ী বলেছিলাম। এবার এই নোটিফিকেশানটা আমাদের কাছে অনেক দিন থেকেই ছিল, আমরা চাইছিলাম আরও একটা দিন এগিয়ে আসুক, মানে আমি যদি আবার এই 25 তারিখে তোমাদেরকে জানাতাম তোমরা আবার অপেক্ষায় থাকতে, ঠিক আছে। তো হাতে একদমই প্রায় কিন্তু কাছাকাছি চলে এসেছে ফর্ম ফিল আপের সময়। আজকে ভিডিওতে সম্পূর্ণ কিন্তু জানাবো, একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এই নোটিফিকেশানটা কিন্তু পাওয়া গেছে, যেখান সেখান থেকে কিন্তু এই নোটিফিকেশান পাওয়া যাবে না, ঠিক আছে। এটা কিন্তু ডিপার্টমেন্টের একটা নোটিফিকেশান, ঠিক আছে। যেখানে দেখো বলেছে Government of India, Ministry of Communication, Department of Post, GDS section, GDS সেকশনের যে বিভাগ আছে সেখান থেকেই কিন্তু এই নোটিফিকেশানটা কিন্তু জারি করা হয়েছে, ঠিক আছে। নোটিফিকেশানে দেখো এটা কিন্তু ডাক ভবন থেকে কিন্তু এই নোটিফিকেশানটা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার তোমাদের সম্পূর্ণ জানাবো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে বা কী বৃত্তান্ত। আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখছো তাদের ক্ষেত্রে বলে রাখি, এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম জিডিএসের, যদি না দেখে থাকো স্ক্রিনের উপর যে থাম্বনেলটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা অবশ্যই দেখতে পারবে, দেখে আসবে, আমি আই বাটনে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। কারণ বলছি এই ভিডিওটা দেখলে তবে গিয়েই তোমাদের ক্লিয়ার হবে যে এই গ্রামীণ ডাকসেবক বা কেন্দ্র সরকারের পরীক্ষা না দিয়ে চাকরির জিনিসটা কী। যারা দেখে এসেছো তাদের জন্য আজকের ভিডিওটা তোমাদের কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে যে না এখানে ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হবে। অফিসিয়াল নোটিফিকেশান একদম তোমার সাবজেক্ট লেখা আছে জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট শিডিউল, মানে পুরো শিডিউল আকারে দিয়েছে যে তোমাদের কত তারিখ থেকে কী চলবে, কত তারিখ থেকে কী পর্যন্ত হবে। জুলাই সেশনের জন্য দেখো জুলাই 2024 এই সেশনের জন্য কিন্তু দিয়েছে। আচ্ছা, আমরা যদি নিচের দিকে আসতে পারি কিছু ডেট অ্যান্ড টাইমের একটা টেবিল দেখো দিয়েছে, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ ডেটগুলো জানবো, ঠিক আছে। তার আগে বলে দিচ্ছি, তোমরা কিন্তু যাদের তোমরা অনেকে অনেক প্রশ্ন ছিল, আগের ভিডিওতে অনেক প্রশ্ন ছিল যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে বা আমার এত পার্সেন্ট নাম্বার আছে আমি পাবো কি না। আগের ভিডিওটা দেখে তুমি যদি কমেন্টটা একবার চেক করো, প্রচুর কমেন্ট পাবে যে দাদা আমার 70%, আমার 80%, আমার 90%, আমার 92%, আমার 95% নাম্বার আছে, আমি পাবো কি না। দেখো আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে, যে তোমরা কত নাম্বারে তোমরা কিন্তু একটা চাকরিটা কিন্তু পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের আমি একটু বলি, এই যে অ্যাপ্লিকেশানটা, এটা যদি তোমরা করতে চাও, ঠিক আছে, আমি বলেছি তোমরা অনেকেই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, মিনিমাম কোয়ালিফিকেশান, মিনিমাম একটা মার্কস বা পার্সেন্টেজ থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা আসলে জোনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, যে কোন জোনের 80%-এও কিন্তু ছেলেমেয়ে চাকরি পায়, সেজন্য বলবো তোমরা অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। আর যাদের এটা ফ্রিতে হয়ে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে, ঠিক আছে, যত পার্সেন্ট হোক তুমি অ্যাপ্লাই করে দাও। যাদের ওয়েবসাইট থেকে কোনো কস্ট নিচ্ছে না তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা করবে, যাতে করে তোমরা যদি তোমাদের বাই চান্স লাক যদি বেড়ে যায় তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আমি ডেটগুলো একটু বলে দিই, তারপর বাকি কথা আলোচনা করবো, ঠিক আছে, যার জন্য তোমরা এত অপেক্ষা করছো। দেখো প্রথমেই এক দাগে কী বলেছে, ডাটা এন্ট্রি, কী বলেছে, data entry and freezing and vacancy by division. দেখো একটা ডেট দিয়েছে 1/7/2024 থেকে 6/7/2024, ঠিক আছে, মানে অলরেডি তোমরা যখন ভিডিওটা দেখছো তখন কিন্তু এই ডাটা এন্ট্রি অ্যান্ড ফ্রিজিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। জিনিসটা কি, তাহলে কি স্যার ডেট পেরিয়ে গেল, তাহলে কি দাদা ডেট পেরিয়ে গেল, 1 তারিখ থেকে 6 তারিখের মধ্যে ডেট, তার মধ্যে অ্যাপ্লাই করতে হবে? কিচ্ছু না। এটা কিন্তু বলেছে যে যে সেকশানগুলো আমি বলেছিলাম না, বিভিন্ন জোনে বা বিভিন্ন তোমার যে সেকশানগুলো থাকে, বিভিন্ন ডিভিশন ওয়াইজ কিন্তু এই রিক্রুটমেন্টটা হয়। দেখো তোমার দেখা যাচ্ছে তোমার বাড়ি, কথা কথা বললাম, তোমার বাড়ি হয়তো হাবড়ায়, ঠিক আছে, হাবড়া জোনে কতটা ভ্যাকান্সি আছে, তো এই যে হাবড়া জোনের যেসব অফিসগুলো আছে তাদের ভ্যাকান্সি সাবমিট করার ডেট হচ্ছে 1/7 থেকে 6/7 পর্যন্ত, মানে এই মাসের 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত এই ডেটটা কিন্তু দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে ফর্ম ফিল আপটা কবে হবে সেটা তো বুঝলাম যে ওদের ডাটা এন্ট্রির ব্যাপার। তারপরে দেখো 2 নম্বর কী বলেছে, 8/7 একটা তারিখ দেখতে পাচ্ছ, তাহলে বলবে তাহলে কি 8/7 তারিখ থেকে 6/7 ডেটা এন্ট্রি হয়ে যাচ্ছে, তাহলে কি আমরা 8/7 আবেদন করবো না? দেখো এখানে কী বলছে, রিচেকিং ডাটা এন্ট্রি, ওটাকে রিচেক করা হবে যে না, দেখা যাচ্ছে একটা ডিভিশন বললো যে না আমার এখানে 4টে শূন্যপদ আছে, আদেও কি 4টে শূন্যপদ আছে, সেটা কিন্তু রিচেকিং করা হবে 8/7 তারিখে, একদম শিডিউল দিয়ে দিয়েছে। দেখো সেন্ট্রাল গভর্নমেন্টের একটা দিক ভালো কি, এরা কিন্তু যে কোনো পরীক্ষার আগে এদের কিন্তু শিডিউল পুরো কিন্তু দিয়ে দেয়, এসএসসি বলো বা অন্যান্য যে রেলের বোর্ড বলো বা এই যে ধরো জিডিএস মানে পোস্ট অফিসের বোর্ড, এরা কিন্তু আগে থেকে শিডিউল দিয়ে দেয় যাতে কোনো প্রবলেম না থাকে, মানে বুঝতে যাতে অসুবিধা না থাকে। আচ্ছা, 3 নম্বর পয়েন্টে কী বলেছে, একটা ডেট দেখতে পাচ্ছি 9/7 থেকে 10/7, একদিনের একটা সময়, এটাও কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের তারিখ না। এখানে কি বলেছে, approval by circles and freezing data entry, মানে অ্যাপ্রুভ করা হবে যে না হ্যাঁ তুমি 4টে ভ্যাকান্সি বলেছিলে, হ্যাঁ তোমাকে অ্যাপ্রুভ করা হলো, তোমার 4টে ভ্যাকান্সি এবার পূরণ করা হবে। এইভাবে কিন্তু এবার একটা শূন্যপদ ক্যালকুলেট করা হবে, যেটা কিন্তু প্রায় 35,000, মানে পুরো ভারতবর্ষ জুড়ে 35,000-এর কাছাকাছি কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু চলে যাবে, ঠিক আছে। 4 নম্বরে যেটা দেখছো সেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডেট, যে ইস্যু অফ অনলাইন নোটিফিকেশান। তোমরা যেন অনলাইন নোটিফিকেশান মানে সেই দিন নোটিফিকেশান দিয়ে হয় সেই দিন বা তার পর দিন থেকে বা কিছুদিন পর থেকে কিন্তু এই যে অ্যাপ্লিকেশানটা কিন্তু শুরু হয়ে যায়। তার মানে এই যে 15/7 তারিখটা দেখতে পাচ্ছ, এই 15/7/2024 তারিখে বা তার একদিন বা কিছুদিন পর থেকে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে। তোমরা যে একটা ডেটের অপেক্ষায় ছিলে যে না দাদা একটা ডেট বলো যে না এই ডেট, নাহলে তোমরা কনফিউশন ছিলে যে না প্রতিদিন প্রতিদিন চেক করতে হচ্ছে, দেখি তো জিডিএস দিয়েছে কিনা। দেখো অন্যান্য চ্যানেল কিন্তু ফালতু ভিডিওতে কিন্তু ভরিয়ে দিয়েছে, ঠিক আছে, জিডিএসের ফালতু ভিডিওতে মানে এমন এমন বা চ্যানেল আছে যারা মানে সেই জবের থেকে জিডিএসের আমি ভিডিওটা দিয়েছিলাম সেই সময় থেকে প্রায় আজকে পর্যন্ত প্রতিদিন জিডিএসের ভিডিও দিচ্ছে। জিডিএসের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হলো, জিডিএস হয়ে গেল নাকি হলো না। দেখো ওইসব চিন্তার কোনো কারণ নেই, জেনুইন চ্যানেল ফলো করো যেখানে সঠিক ইনফরমেশানটা দেয়। তোমরা আমার কাছে কমেন্ট করো, আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু উত্তর দিই, দেওয়ার চেষ্টা করি, একটা দুটো এড়িয়ে যেতে পারে কিন্তু প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমি উত্তর দিই, ঠিক আছে? তোমরা কিন্তু সেই কমেন্টগুলো চেক করলে বুঝতে পারবে, ঠিক আছে? আর একটা কথা যেটা হচ্ছে ফর্ম ফিল আপের সময়, সেটা তোমরা জেনে গেলে ফালতু এসব ভিডিওতে কান দেবে না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি সাবস্ক্রাইব করে না দাও, কারণ জেনুইন এবং অথেন্টিক যে ইনফরমেশান টাইম টু টাইম কিন্তু আমাদের চ্যানেলে পাবে, ঠিক আছে? এই যেরকম তোমাদের সঠিক সময় কিন্তু আজকের যে নোটিফিকেশানটার সাথে কিন্তু জানিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা আগের ভিডিও দেখোনি যে জিডিএস কী, আমি এই ভিডিওতে আবার জিডিএস কী বলে তোমাদের সময়টা নষ্ট করতে চাই না বা ভিডিওটা লং বা বড় করতে চাই না, কারণ তোমরা সেটা বোরিং ফিল করবে। আগের ভিডিওটা দেখে নেবে। এবার তোমাদের করণীয় কী, তোমাদের ক্ষেত্রে আমি বলে রাখি কিছু কিছু প্রশ্ন, সেটার উত্তর আমি দিয়ে দিচ্ছি। যে কম্পিউটার সার্টিফিকেটের ব্যাপারটা কী, মেডিকেল সার্টিফিকেটের ব্যাপারটা কী, তারপরে কত পার্সেন্ট নাম্বার হলে ভালো হয় বা কারা কারা আবেদন করতে পারবে। দেখো আমি প্রত্যেকের কমেন্ট করেছি, ঠিক আছে, কিন্তু অনেকেই তো ভিডিও দেখছো, প্রত্যেকে তো কমেন্ট করছো না, তা সেই জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টও করবে প্রথমত। দ্বিতীয় আমি বলে দিচ্ছি নাম্বারের ব্যাপারটা, জেনারেল বা ওবিসি যারা আছো তারা 90%-এর উপরে বা কাছাকাছি, হ্যাঁ 88%, 87% তারাও অ্যাপ্লাই করে দেবে। এবং যারা এসসি আছো তাদের আমি বলবো 85%-এর উপরে যদি থাকে তবে তোমরা অ্যাপ্লাই করলে তোমাদের একটা চান্স আছে পাওয়ার। এবং <clears throat> যারা এসটি আছো তারা 83, 84, 82 তোমরা চেষ্টা করবে অ্যাপ্লাই করে দেওয়ার। কেন এই কথাটা বলছি, কারণ এটা জোন ওয়াইজ হয়। একটা তোমাকে উদাহরণ দিচ্ছি আমি, ধরো হাবড়া জোনের কথা উদাহরণ দিচ্ছি। ধরো হাবড়া জোনে 4টে জিডিএসের ভ্যাকান্সি আছে, ঠিক আছে? সেখানে দেখা গেল 20 জন অ্যাপ্লাই করেছে, মানে সবাই তো সব জোন সিলেক্ট করে না, প্রচুর জোন আছে। তুমি নিশ্চয়ই মানে সারা দুনিয়ার জোন তুমি সিলেক্ট করবে না, তুমি দেখা যাচ্ছে হাবড়ার জোনটা সিলেক্ট করলো 20 জন, ঠিক আছে? 20-র জায়গায় আমি তোমার ধরলাম আমি 50 জন, বেশি বেশি ধরলাম 50 জন ধরো করলো। তার ভিতর থেকে দেখবে সব থেকে বেশি নাম্বার কাদের আছে, 50 জনের ভিতরে দেখা যাচ্ছে 70%-এর লোকও আছে, আবার 90%-এর লোকও আছে, আবার 95%-এরও আছে। তাহলে যেসব ক্যান্ডিডেট 95% তাকে প্রথম সিটটা দেওয়া হবে, তারপরে দেখা যাচ্ছে যে 94% বা 93% বা 90%, তারপরে তারটা দেওয়া হবে। এখানে আবার তোমার ওই কাস্ট ওয়াইজ যে ছাড় সেটাও আবার ডিপেন্ড করছে। দেখা যাচ্ছে এসটি, সে কিন্তু হতে পারে যে যাদের এসটি যে ছাড়পত্রটা আছে তারা দেখা যাচ্ছে 85%-এ চান্স পেয়ে গেল, অথচ তোমার যারা জেনারেল আছে তারা কেউ একজন 88% ছিল কিন্তু চান্স পেলো না। এই ব্যাপারগুলো জোন ওয়াইজ হয়, ঠিক আছে? তুমি যে জোনগুলোতে অ্যাপ্লাই করবে সেই জোনে কেমন কাট অফ যাচ্ছে সেটা কিন্তু ডিপেন্ড করে। ওভারঅল কিন্তু ইন্ডিয়ার কাট অফ কিন্তু এখানে ডিপেন্ড করে না, ঠিক আছে? <clears throat> এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে আমার তাহলে স্যার 80% আছে, আমি কি অ্যাপ্লাই করবো না? আপনি তো আমার তো বললেন যে না 80% তো নাম আপনি বলেননি। সেক্ষেত্রে বলছি হতে পারে তুমি এমন একটা জন্য অ্যাপ্লাই করলে সেইখানে তোমার ধরো 10টা সিট ছিল বা 4টে বা 5টা সিট ছিল, সেখানে তোমার নাম 5 নম্বর বা 6 নম্বরে এসেছে, মানে তোমার থেকে বেশি বেশি যারা র্যাঙ্ক তারা কিন্তু সেখানে হয়তো অ্যাপ্লাই করেনি, মানে এটা বাই লাক হতে পারে। সেজন্য বলবো যাদের ফর্ম ফিল আপ করতে টাকা লাগছে না, কাদের লাগছে কাদের লাগছে না ওই ভিডিওটা দেখে নিলে বুঝতে পারবে। যাদের লাগবে না তারা কিন্তু প্রত্যেকেই ফর্ম ফিল আপ করে দেবে। আমাদের থেকে যদি ফর্ম ফিল আপ করতে চাও অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? ওই 15 তারিখে যখন তোমার নোটিফিকেশান দেবে আমি তো ভিডিও করে দেবো, সাথে সাথে একটা নাম্বারও আমি কিন্তু বলে দেবো, বা তোমরা নাম্বারটা এখন নোট করে রাখতে পারো, 8207092579। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে GDS form fill up লিখবে, তাহলে আমাদের থেকে সামান্য নমিনাল কস্ট, মানে যেটা তোমার সাধারণত সাইবার ক্যাফে থেকে নেয় তার অনেকটা কম দামে কিন্তু আমরা, বা অনেকটা কম চার্জে আমাদের সাইবার টিম থাকে, তারা কিন্তু তোমাকে ফর্ম ফিল আপ করতে সাহায্য করবে, ঠিক আছে? এই সার্ভিসটা আমরা নতুন শুরু করেছি আমাদের কিছু স্টুডেন্টদের প্রয়োজনের জন্য। আমরা MTS বা অন্যান্য যেসব পরীক্ষা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ দিচ্ছি, ঠিক আছে? এরকম কোনো চ্যানেল তোমাদের এভাবে পাশে থাকে না। আমাদের সাইবার টিম প্রচুর কাজ করছে তোমাদের জন্য এবং সবথেকে নমিনাল কস্টে, মানে যাদের ছেলেমেয়ের টাকার যে ফর্ম ফিল আপ করতে যে প্রচুর টাকা লাগে সেটাও কিন্তু তাদের বেঁচে যাবে, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো। আচ্ছা, তাহলে এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ক্লিয়ার করতে পেরেছি। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। আশা করি তোমাদেরকে খুশি করতে পেরেছি। খুশি করতে পারলে একটা অবশ্যই সুন্দর করে কমেন্ট করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন যারা সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওয় নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।